এবার বাংলাদেশের হয়ে খেলতে আসছেন আরও একজন অরিজিন ফুটবলার। গতকাল বাংলাদেশ অনূর্ধ্ব 20 দলের জন্য 6 জন অরিজিন ফুটবলারের নাম ঘোষণা করা হয়, যেখানে 5 জন ফুটবলার ছিলেন যাদেরকে আমরা সবাই আগে থেকে চিনতাম, কিন্তু একজন ফুটবলার ছিলেন যাকে আমরা কেউই আগে থেকে চিনতাম না, আর তার নাম শুশ্রত মন্ডল। কে এই শুশ্রত মন্ডল এবং কি তার পরিচয় কিংবা তিনি কেমন ফুটবলার সেই সম্পর্কে বিস্তারিত জানবো। চলুন শুরু করা যাক। প্রথমে আসি কে এই শুশ্রত মন্ডল সেই প্রশ্নের উত্তরে। তো এই শুশ্রত মন্ডল হচ্ছে বাংলাদেশি অরিজিন একজন কানাডিয়ান ফুটবলার, যিনি বর্তমানে কানাডিয়ান কলেজ লিগে খেলছেন। পাশাপাশি তিনি সিএইচ সেন্ট লরিয়েন ক্লাবের হয়ে খেলে থাকেন। ক্লাবটির সাধারণত অনূর্ধ্ব 19 দলের হয়ে তিনি পার্টিসিপেট করেন। এবার আসি দ্বিতীয় প্রশ্নের উত্তরে, শুশ্রত মন্ডল কোন পজিশনে খেলে থাকেন? শুশ্রত মন্ডল সাধারণত একজন রাইট ব্যাক হিসেবে খেলে থাকেন এবং পাশাপাশি তিনি রাইট উইং ব্যাক এবং সিডিএম পজিশনে খেলে থাকেন। তাই বলা যায় এই ফুটবলার একজন ভার্সেটাইল ফুটবলার। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, শুশ্রত মন্ডল কেমন ফুটবলার? সো সব কিছু বিবেচনা করলে শুশ্রত মন্ডল বেশ প্রতিভাবান একজন ফুটবলার, কারণ আমরা জানি কানাডা, জাপান এবং যুক্তরাষ্ট্রের মতো কলেজ লিগগুলো খুবই কম্পিটিটিভ এবং সেখান থেকে যারা আসে তারা বাংলাদেশের মতো দেশগুলোতে খুবই ভালো করার কথা। যদি আমরা একটু পেছনের দিকে তাকাই, আমরা জায়ানকে দেখতে পারি। জায়ান বাংলাদেশে এসে খুবই ভালো করেছেন। এর আগে কিন্তু তিনি যুক্তরাষ্ট্রের কলেজ লিগে খেলতেন। তারপর আমরা কাজেম শাহর দিকে তাকাইতে পারি। কাজেম শাহ কানাডার কলেজ লিগ থেকে এসে বাংলাদেশে খুবই ভালো করেছেন। একই সাথে এরকম অনেক ফুটবলার রয়েছে যারা কলেজ লিগে খেলেও খুবই ভালো করছেন। সামিত সোমের মতে শুশ্রত মন্ডল হচ্ছেন একজন টপ প্লেয়ার। আমি যদি আমার পার্সোনাল অপিনিয়ন বলি, শুশ্রত মন্ডল আশা করা যায় খুব ভালো করবেন, কারণ কানাডা, আমেরিকা এবং জাপানের মতো কলেজ লিগগুলো খুবই কম্পিটিটিভ এবং সেখানে আসলে যারা খেলেন তারা বাংলাদেশের মতো দেশগুলোর প্রেক্ষাপটে খুবই হাইলি রেটেড হওয়ার কথা, যার উদাহরণ আমরা জায়ানকে দেখলে হয়তো বুঝতে পারবো। তাই আমি বলবো শুশ্রত মণ্ডলের জন্য এটা দারুণ একটা সুযোগ, নিজেকে প্রমাণ করে দলের জন্য অপরিহার্য উপাদান হিসেবে প্রতিষ্ঠিত করা। আশা করতেছি তিনি কাজটা খুব ভালোভাবেই করতে পারবেন। প্রিয় দর্শক, আপনার কাছে কি মনে হয় শুশ্রত মন্ডল কেমন ফুটবলার এবং বাংলাদেশে কেমন করতে পারে, জানিয়ে দিন কমেন্ট বক্সে।